তাহলে 12 নাম্বার অনুশীলনী 2.2 দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান কত? X to the power 4 plus 5x minus কত? 3। কথা বুঝছা না বুঝে নাই? এটা দেওয়া আছে। মান নির্ণয় করতে বলছে কি, খেয়াল করবা কি মান নির্ণয় করতে বলছে। 12 নাম্বার ডাকটা দেখা, মান নির্ণয় করতে বলছে যে এফ -1, এফ কত? -1, এফ টু এবং এফ হাফ এর মান নির্ণয় করো। কথা বুঝছো না বুঝো নাই? তাহলে দেখো এইটুকু দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান x to the power 4 plus 5x minus 3 হলে এফ -1, এফ টু এবং এফ হাফ এর মান নির্ণয় করো। কথা বুঝছা? তিনটা জিনিসের মান বের করতে বলছে। কয়টা জিনিসের? তিনটা জিনিসের মান বের করতে বলছে। তাহলে আমরা মান এখন আস্তে আস্তে বের করব। প্রথমে আমরা মান বের করবো কার? এফ কত? -1। এফ কত? -1। কথা কি বুঝছা? দেখো এক্স এর জায়গায় আমরা কি বসাইছি? -1 বসাইছি না? তাহলে ঠিক একইভাবে এই পাশে যে জায়গায় এক্স আছে সেই জায়গায় আমরা কি বসামো? -1 বসামো। কথা ক্লিয়ার? তাহলে আমরা এক্স এর জায়গায় বসামো -1, তার পাওয়ার কি? 4 প্লাস 5, এক্স এর জায়গায় কত? -1, আর 3 তো ওটা আছে, আছে না? এখন একটু হিসাব করবো, হিসাব করলে যা হয় ওইটা হলে উত্তর। দেখো -1 তার পাওয়ার আছে কত? 4, তার পাওয়ার কত আছে? 4 আছে। 1-এর পাওয়ার যাই দিই মান কত? 1ই। কিন্তু পাওয়ার যদি জোড় থাকে মাইনাসটা কি হয়? প্লাস হয়। তাহলে আমাদের এটা 1ই। 5-এর সাথে 1 গুণ করলে 5 5, আর এই যে প্লাস আর মাইনাসে মিলব কত? মাইনাস, ঠিক আছে? আর এই যে -3 যা আছে তাই। এখন দেখো তিনটা সংখ্যা আছে, দুই আবার বিয়োগ আছে, তাহলে এই শেষেরটা এইভাবে আটকাই দাও। তাহলে 1 মাইনাস কত? 5। 1 মাইনাস কত? 5। 1 মাইনাস 5 মানে কত? -4, কারণ 5 থেকে 1 গেলে থাকে কত? 4, আর ওই যে -3 তো আমার আছেই। তাহলে -4 -3, দুই মাইনাসে মিলে কি হয়? প্লাস হয়। 4 আর 3 কত হয়? 7 হয়। এটা কিন্তু মাইনাসের 7, এটাই উত্তর। কথা বুঝছা না বোঝা নাই? কথা কি? তাহলে আমরা কি দেখো তিনটা মান আছিল, প্রথমটা নির্ণয় করছি, তারপর এটা কত? F2। ওই একইভাবে এক্স এর জায়গায় খালি কি বসাবা? 2 বসাবা। 2 বসাইয়া আমরা একটু হিসাব করবো, হিসাব করলে দেখা যায় কত হয়েছে? 23 হয়েছে। এটাই উত্তর। এরপরে মান নির্ণয় করতে বলছে কত? এফ হাফ। এই মানটা তোমরা এইচ ডাব্লিউ করবা, এফ হাফ, এটা মানটা এইচ ডাব্লিউ দিলাম। কথা বুঝছা? এটা তোমরা করে নিয়ে আসবা।
13 নাম্বার, যদি এফ ওয়াই সমান সমান y cube plus k y square minus 4 y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য, কে এর কোন মানের জন্য এফ মাইনাস টু সমান সমান কি হবে? জিরো হবে। কথা কি বুঝছা না বুঝো নাই? তাহলে আমাদের কে এর কোন মানের জন্য প্রশ্ন করছে, যে মানে এফ ওয়াই সমান সমান যদি এত হয় তবে কে এর কোন মানের জন্য, মানে কে এর একটা মান চাইছে ওরা, সে কে এর কি মানের জন্য এফ মাইনাস টু সমান সমান কি হবো? জিরো হবো। তাহলে আমাদের কে এর মান দরকার, কার মান দরকার? কে এর মান দরকার। তাহলে দেওয়া আছে, দেখে দেখে লিখে ফেলাও, দেওয়া আছে, দেখো দেওয়া আছে লিখছি, ওয়াই এর জায়গায় বসাতে বলছে -2, তার মানে আমরা ওয়াই এর মান কত বসাবো?
-2।
-2। যত জায়গায় কি আছে ওয়াই আছে তত জায়গায় কি বসাই দিবা? -2। ওয়াই যে জায়গায় দেখবা খালি -2 বসাবা, এই যে ওয়াই, তার উপরে কি কিউব প্লাস কে, ওয়াই এর জায়গায় কি আছে -2, তাহলে -2 তার উপর আবার স্কোয়ার মাইনাস 4, ওয়াই এর জায়গায় -2 মাইনাস কত? 8। কি কথা বোঝা গেছে? আমরা এখানে একটা হিসাব নিকাশ করবো, দেখি কত হয়। টুর পাওয়ার কত? 3। নয়ন টুর পাওয়ার 3 থাকলে কত হয়? 2 কিউব মানে কত? 2 কিউব মানে 16, 2 কিউব মানে কত? 8। আর মাইনাসটা কি থাকবো? কেন মাইনাস থাকবো? কারণ পাওয়ার কি আছে? বিজোড় আছে, বিজোড় থাকলে মাইনাসটা থাকে 8। এরপরে 2 স্কোয়ার মানে কত? 4। পাওয়ার জোড় আছে, জোড় থাকলে মাইনাস চলে যাবো, তাহলে 4 আর কে গুণ করলে কি হয়? 4k। আর 4 আর 2, 4 দুগুণে কত? 8, 2 মাইনাসে মিলে প্লাস 8, মাইনাস 8 তো আমার আছে, আছে না? এই যে প্লাসের 8 আর মাইনাসের 8 কি কাটা, কি থাকে? থাকে মাইনাস 8 প্লাস কত? 4k। তাই এইটুকুর মান কার মান পাইছি আমরা? এফ মাইনাস টুর মান পাইছি, -8 প্লাস কত? 4k। কথা কি বুঝছা? এফ মাইনাস টু, আবার এফ মাইনাস টুর মান কত বলছে ওরা? 0। তার মানে আমরা লিখতে পারি কি, কি লিখতে পারি? -8 প্লাস 4k সমান সমান কত? 0। এখন এখান থেকে আমরা কে এর মান বাইর করবো। কার মান? কে এর মান। দেখো কে এর মান কিভাবে বাইর হয়, আমরা যে -8 ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবো? +8। তাহলে কে সমান সমান কত? 8/4।
চারের আটের চার দিয়ে ভাগ দিলে কত হয়? 2 হয়। কে এর মান হলো 2, মানে কে এর মান 2 এর জন্য এফ মাইনাস 2 সমান সমান 0 হবে। কথা বুঝছো না বুঝো নাই? অ্যান্সার 14। তাহলে 14 কত বলছে? এফ অফ এক্স সমান সমান x cube minus 6 x square plus 11 x minus 6 হয়, তবে এক্স এর কোন মানের জন্য, এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান সমান 0 হবে? এই অঙ্কটা কেন কঠিন জানাস? এই যে এফ এক্স সমান সমান 0 হবে, খেয়াল করো মনোযোগ দিয়ে। আগের অঙ্কে 13 নম্বর অঙ্কে এফ এর একটা মান দিয়ে দিছিল, মানে এক্স এর একটা ফাংশনের একটা মান দিয়ে দিছিল। 13 নম্বর তো ওয়াই এর ফাংশন, তাই না? ওয়াই এর একটা মান দেওয়া ছিল কত? -2। কথা কি দেখছা, বুঝছো কি কথা? এই যে ওয়াই এর মান কত ছিল? -2। কিন্তু এখন ফাংশন হলো এক্স এর ফাংশন, কিন্তু দেখা বলে এক্স এর কোনো মান দেওয়া নাই, দেওয়া আছে ভিতরে কিন্তু কোনো মান দেওয়া নাই, সংখ্যা দেওয়া আছে। এক্স এর জায়গায় এখানে কি আছে? এক্স দিয়ে দিছে। এখানে যদি কোনো সংখ্যা দিয়ে দিত তাহলে অঙ্কটা অনেক সহজ হইতো। কথা বুঝছা? আগের অঙ্কে যেরকম একটা সংখ্যা দিয়ে দিছিল, কিন্তু এখন কি সংখ্যা দেওয়া নাই। এখন আমাদের এখানেও এই জায়গায়ও কি এক্স, এই জায়গায়ও কি এক্স, এই জন্য অঙ্কটা কি একটু জটিল। কথা বুঝছা না বুঝছ নাই? অঙ্কটা কিন্তু একটু ভালো জটিল। এবং আমাদের যে ফাংশন দেওয়া আছে, ফাংশনটা কিন্তু দেওয়া আছে ত্রিঘাত সমীকরণ। কি দেওয়া আছে? ত্রিঘাত, দ্বিঘাত না কিন্তু। দেখা হয় যে এক্স এর ঘাত কত? 3। এই ত্রিঘাত সমীকরণের জিনিসগুলা একটু জটিলই হয়। তাহলে আমরা কিভাবে করবো খেয়াল করবা। 6x² plus 11x minus 6 সমান সমান 0। কেন 0 দিলাম? 0 দিলাম কে? কারণ এই যে এফ অফ এক্স এর মান কত আছে? 0 আছে, তাকে দেওয়া আছে। এফ অফ এক্স এর মান কত? 0। কথা কি বুঝছা? তাহলে আমরা এই জন্য এফ অফ এক্স এর মান এই পাশে কি দিলাম? 0 দিলাম। আর এই পাশে যা আছে তা কি করছি? লিখছি। এখন এই টোটাল জিনিসটার উৎপাদক বিশ্লেষণ করা লাগবে। কি করা লাগবো? উৎপাদক বিশ্লেষণ। কিন্তু উৎপাদকের কিছু নিয়ম আছে। ত্রিঘাতের জন্য এক নিয়ম, দ্বিঘাতের জন্য এক নিয়ম, আরো কিছু বেশ কিছু নিয়ম আছে। তবে এইখানে যে উৎপাদক আমাদের দিয়ে দিচ্ছে, এই উৎপাদকের নাম হলো ভাগশেষ। উৎপাদকের সাহায্যে উৎপাদক। কথা কি বুঝছা? ভাগশেষ। ভাগশেষের সাহায্যে কি করা লাগবো? উৎপাদক করা লাগবো। উচ্চতরে আছে এই টাইপের অঙ্কগুলো অনেক আছে। ভাগশেষ উপপাদ্যের সাহায্যে, কার সাহায্যে? ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ। কথা ক্লিয়ার? আর ওই জিনিসটা কি, জিনিসটা বোঝার না মনোযোগ দিয়া। জিনিসটা হইলো এক্স এর মান মনে মনে এমন একটা সংখ্যা বসাইতে হবে যে সংখ্যার জন্য পুরা এই ফাংশনটা কি হবো? শূন্য হবো। কথা বুঝছে না বুঝো নাই? এক্স এর মান কি বসা লাগবো? এমন একটা ধরতে হবে মনে মনে যে এক্স এর মানটা এই জায়গায় বসাইলে পুরা ফাংশনটা কি শূন্য হবে। এক্স এর মান কত বসাইলে পুরা ফাংশনটা শূন্য হবে, এটা তোমার একটু চেক করো লাগবে আলাদা একটা পেজে। কথা বুঝছে না বোঝা নাই? কত বসাইলে শূন্য হয় দেখো। তার মানে এক্স এর মান কি, এক্স এর মান 1 হলে টোটাল ফাংশনটা কি হয়? শূন্য হয়। কিভাবে শূন্য হয়? এক্স এর মান 1 বসাও, দেখো বলে এই জিনিসটা কি হবো? শূন্য হবো। ঠিক আছে কি? তুমি এক্স এর জায়গায় 1 বসাই দাও, এক্স এর জায়গায় 1 বসাও, এক্স এর জায়গায় 1 বসাও, এক্স এর জায়গায় কি বসাবা? 1 বসাবা। দেখবে বলে টোটাল ফাংশনটা কি হয়? শূন্য হয়। একটা আলাদা একটা পেজে করে দেখবা যে এক্স এর মান যদি আমরা 1 বসাই এই টোটাল জিনিসটা কি হবো? শূন্য হবো। তাহলে এক্স সমান সমান 1 হলে আমরা এখান থেকে এক্স এর মানটা +1 আছে না, একটু বামে নিয়ে এসে পড়বো, তাহলে -1 সমান সমান কত হয়? 0 হয়। কি হয়? 0 হয়। তার মানে x minus 1, তাহলে এইবার লিখবা f of x comma x minus 1 এর একটি উৎপাদক, f of x x minus 1 এর একটি উৎপাদক। কথা কি বুঝছা? তুমি এইভাবেই ভাষা সাজা লাগবে যে f of x x minus 1 এর একটি উৎপাদক সাজাইছা, সাজাইয়া এখন দেখো যে জিনিসটা করবা খুব জটিল একটা জিনিস, পুরা লাইনটাকে লিখবা x cube minus 6x square plus কত 11x minus 6 সমান সমান 0 লিখছি। প্রথমে আমরা কি লিখবো? এক্স কিউব লিখবো। লিখছি? লেখার পরে একটু খেয়াল করবা আমাদের x minus 1 একটা উৎপাদক না, তাহলে x minus 1 আমরা লিখবো। লিখছি? দুই লাইন একসাথে করবো আমরা, দুই লাইন কি একসাথে। এই যে প্রথম এক্স কিউব লিখবা আর নিচের লাইনে লিখবো আমরা x minus 1, কই থেকে আসলো? এই উৎপাদক থেকে। এক্স কিউব, এই x minus 1 রে কতটা গুণ দিলে এক্স কিউব মিলে? আমরা যদি সামনে একটা এক্স স্কোয়ার দিই, মানে এক্স স্কোয়ারটা যদি গুণ দিই, এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে কি হয়? X cube. X square 1 রে গুণ দিলে কি হয়? Minus x square. কথা কি বুঝছা? খেয়াল করবা, আছে উপরে কয়টা এক্স স্কোয়ার? 6টা। আমি লিখছি কয়টা? একটা। কয়টা কম লিখছি? 5টা কম লিখছি। তাহলে ওই 5টা তুমি লিখে দেও 5x square. কি কথা বুঝছা? এই যে একটা এক্স স্কোয়ার 5টা এক্স স্কোয়ার মিলে হয় কয়টা এক্স স্কোয়ার? 6টা এক্স স্কোয়ার। আবার x minus 1 উৎপাদকটা তুমি লেখো, লিখছে? এখন দেখো তো এনো 5x square, এই x minus 1 এর সাথে কত গুণ দিলে 5x square মিলে?
আমরা যদি -5x গুণ দিই, -5x, -5x দা এক্স রে গুণ দিলে কি হয়? -5x square. আর -5x দা ওয়ান দিলে, ওয়ান রে গুণ দিলে কি হয়? মাইনাস মাইনাসে প্লাস, 5-এর সাথে ওয়ান গুণ দিলে ওই যা থাকবো তাই 5x। আছে কয়টা এক্স? 11টা এক্স। লিখছি কয়টা এক্স? 5টা এক্স। কয়টা কম লিখছি? 6টা কম লিখছি, ওই 6x তুমি যোগ করে দাও। কথা কি বুঝছা? এরপর আবার একটু খেয়াল করি, 6x আমরা মিলাম, x minus one লিখবো, 6x আছে x minus one, তাহলে কত গুণ দিলে 6x মিলে? আমরা যদি প্লাস 6 গুণ দিই, 6 এক্স রে গুণ দিলে 6x, 6 দা ওয়ান রে গুণ দিলে -6 সমান সমান 0। এখানে স্টপ। কেন স্টপ করলাম? এই যে শেষে -6 আছে না, এই যে -6 আমার এসে গেছে, তার মানে আমার অঙ্কে নয় কি শেষটা দেব, আর সামনে আগাম না। শেষের যে সংখ্যাটা, শেষের যে পদটা, ওইটা আসলেই ঠিক আছে কি অঙ্ক শেষ। তাহলে আমরা দুইটা লাইন একসাথে করলাম। এখন দেখো x minus one, x minus one, x minus one, তিনটার কাছ থেকে x minus one common নিলাম, নিচে নেওয়ার পরে তাহলে x minus one common নিলে থাকে কত? এক্স স্কোয়ার, এখানে থাকে 5x, এখানে থাকে কত? +6, আর সমান সমান কত? 0। এখন হয় অথবা দিবা, হয় হয় x minus one সমান সমান 0 অথবা x square minus 5x plus 6 সমান সমান কত? 0। এখন এখান থেকে আমরা এক্স এর মান প্রথমটা বাই করবো 1, -1 এই পাশে আনলে কি হয়? +1। আর এই পাশ থেকে দেখো আবার এটার মিডল টার্ম করা যায়, কি করা যায়? মিডল টার্ম। আমরা গুণ করে কত মিলামো? 6, আর যোগ বিয়োগ করে কত? 5। তাহলে আমরা 3 আর 2 দেখো গুণ দিব, 3x আর কত? 2x। দেখো 3 দুগুণে কত? 6, 3x আর 2x যোগ করলে কত হয়? 5x। কথা বুঝছা? কারণ করো যোগ হইল কে, এই 2 মাইনাস 2 মাইনাসে মিলে কি হয়? প্লাস হয়। তাহলে 3 আর 2 প্লাস করলে কত হয়? 5। শেষে কত আছে? +6 সমান সমান কত? 0। কথা বুঝছা? এখন এই দুইটা থেকে কি কমন নেও? এক্স কমন নেও। এক্স কমন নিলে কি থাকে? x minus 3। আর এই দুটার থেকে 2 কমন যায়, 2 কমন থাকে x minus 3 সমান সমান কত? 0। এরপরে x minus 3 x minus 2 সমান সমান 0 হয়।
এক্স মাইনাস 3 সমান সমান 0 অথবা এক্স মাইনাস 2 সমান সমান কত? 0। এখান থেকে এক্স এর দুইটা কি বের করা যায়? দুইটা মান বের করা যায়। তাহলে কি মান বের হয়? এক্স সমান সমান 3 আর কত? এক্স সমান সমান কত? এক্স দুইটা মান বেরিয়েছে না? মাইনাস 3 পাশে গেলে কি হয়? প্লাস 3, আর মাইনাস 2 পাশে গেলে কি হয়? প্লাস 2। তার মানে এক্স এর মান দেখো কয়টা বেরিয়েছে? 1 বেরিয়েছে, 2 বেরিয়েছে, 3 বেরিয়েছে। তার মানে তিনটাই হলো কি উত্তর। তাহলে এক্স এর মান কত পাইছি আমরা? 1 পাইছি, 2 পাইছি, 3 পাইছি। তাহলে এক্স এর মান 1 2 3 এর জন্য এফ অফ এক্স সমান সমান কি হবো? 0 হবে। এটা হলো আমাদের কি অ্যান্সার। কথা কি বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার।